বাংলাদেশ জামাত ইসলামী একটা সংগঠন আছে এই হক বাতিলের আলোচনা অন্য বিষয়ে বাংলাদেশ জামাতি ইসলামীর নিবন্ধন বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট বাতিল করে দিয়েছিল জানেন কেন একাত্তরের ভূমিকার কারণে না কেন তারা সাহাবেক রামকে মেয়ারে হক মানে না এই জন্য না কেন তারা আমি গ্রামের ইসমতে বিশ্বাস করেন এই জন্য না না সকল কারণে তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল শুধুমাত্র এই কারণে কারণ তাদের গঠনতন্ত্র এবং দলীয় সংবিধানে এক আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে অর্থাৎ তাদের সংবিধানের মধ্যে শুধু তৌহিদের কথা ছিল এজন্য নির্বাচন কমিশন নয় স্বয়ং সর্বোচ্চ আদালত হাইকোর্ট বলল বাংলাদেশ সেরেকের রাষ্ট্র এদেশে তৌহিদ চলবে না মুসলমান তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও এই ভূখণ্ড যেখানে আজি শরীয়তুল্লাহ ফরাসি আন্দোলনের জন্য রক্ত দিয়েছিলেন মুসলমানদের মধ্যে ফরজ বিধান যেন রক্ষা পায় এই জন্য তারা জিহাদ করেছিলেন আর ফরজ বিধান তো দূরের কথা এখন বাংলাদেশে একত্রভাব বিশ্বাস করা যাবে না যদি এই সংবিধান মানা হয় কোন জায়গায় আছি আমরা বলবেন হুজুর তাহলে আপনার বক্তব্য কি আমার বক্তব্য শেষ আমি এই জায়গাটায় সকলের দৃষ্টি আকর্ষণ করে ওলামা একরামের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে একটা কথা বলতে চাই আমার মুরব্বী সমতুল্য আল্লামা নুরুল হক সাহেব সহ মুরবীরা এখানে আছেন। আমার কথা যদি ভুল হয় আপনারা সকলের সামনে শুধরে দিবেন আমার কথার সাথে যদি আপনাদের দ্বিমত থাকে আপনারা বলে দিবেন আর যদি কিছু না বলেন ধরে নিব যে এটাই বাংলাদেশের আলেম সমাজের বক্তব্য পরিষ্কার আমি বলতে চাই এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হলো সংবিধান সংস্কার সংবিধান সংস্কারের জন্য আমাদের আলেম কাউকে কাউকে মধ্যে তারা পরামর্শের জন্য দেখেছেন হয়তো আমাদের সুযোগ আসবে কথা বলার টেবিলে আমরা কিছু বলবো কিছু গবেষণাপত্র দাখিল করবো অনেক লম্বা লম্বা বক্তব্য সহ সংবিধান সংস্কারের অনেক প্রস্তাব দিব সেগুলো সব আপন জায়গায় ঠিক আছে কিন্তু একটা কথা শুধু টেবিলে বদ্ধ ঘরে বলবো না বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করে একটা কথা বলতে চাই সেই কথাটা হলে এই বাংলার মাটিতে আমরা সংবিধানের মধ্যে এমন একটা ধারা সংযুক্ত দেখতে চাই সেই ধারাটা হবে সার্বভৌমত্বের মালিককে সুতরাং আল্লাহর সার্বভৌমত্বের বিরুদ্ধে আল্লাহর আইনের বিরুদ্ধে যে কোনো আইন হবে যে কোনো নীতিমালা হবে যে কোনো বিধান হবে সমস্ত বিধান বাংলার মাটিতে অকার্যকর এবং বাতিল হবে কাজেই এটা আমাদের আবদার নয় এটা আমাদের আবদার নয় এটা আমাদের হৃদয়ের রক্ত দিয়ে দেখা দাবি আমরা বলতে চাই পাঁচই আগস্টের বিপ্লবের পর বাংলাদেশ আজ এই দাবি উত্থাপন করার জন্য উপযুক্ত পটভূমি তৈরি হয়েছে পাঁচই আগস্টের বিপ্লবের স্বরূপ যদি কেউ বুঝতে চান বিপ্লবের প্রতীক যদি দেখতে চান তাহলে আমি বলবো দুপুরের পর থেকে নিয়ে আসার পর্যন্ত এক থেকে দেড় ঘন্টার বাংলাদেশ দেখুন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের দুপুর দুটো থেকে তিনটা চারটা পর্যন্ত দুই ঘন্টার বাংলার টেকনার থেকে দুনিয়া দেখুন একটা দৃশ্য সকলের চোখে পড়বে সকলের কানে বাঁচবে সেটা হলো চোদ্দ বছর পনেরো বছরে গোটা বাংলাদেশে শেরকের যত প্রতীক মূর্তি তৈরি করা হয়েছিল বাংলার শাহজালালের সন্তানেরা বাংলার বীর তৌহিদ জনতা দুই ঘন্টার মধ্যে সমস্ত মূর্তি ভেঙ্গে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়েছে কি বললাম পাঁচই আগস্টের বিপ্লবের অন্যতম বৈশিষ্ট্য জনতা ছিল বিরুদ্ধে এক বিপ্লব হল কাজেই এটাকে আমি এখনই পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব বলতে চাচ্ছি না তবে অবশ্যই এতটুকু বলবো এ বিপ্লব ইসলামী বিপ্লব না হলেও এ বিপ্লব ইসলামী বিপ্লবের পূর্বাভাস সূর্য উদয়ের কিছুক্ষণ পূর্বে যেরকম সুভয় স্বাদেকের উদয় ঘটে সুভায় স্বাদেকের আলো দিয়ে বোঝা যায় সূর্যের উদয় অতি সন্নিকটে ঘটে পাঁচই আগস্টের বিপ্লব বাংলার প্রতিটি মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এদেশের মানুষ ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুতি নিচ্ছে শুধু কমি মাদ্রাসার ছাত্ররা নয় যারা কমি মাদ্রাসাকে জঙ্গি জঙ্গি উৎপাদনের প্রজনন কেন্দ্র বলতেন দিন ভুলে যান তৌহিদের সৈনিক শুধু কওমি মাদ্রাসায় নয় প্রতিটি বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে প্রতিটি কলেজে কলেজে তৈরি হচ্ছে ওরা তৌহিদের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে ইনশাল্লাহ আমরা এজন্য শান্তিপ্রিয় ভাবে বলছি দাবি উত্থাপন করছি যে আল্লাহর আইনের বিরুদ্ধে কোরআন সন্ন্যার আইনের বিরুদ্ধে বাংলাদেশে কোন আইন কোনো নীতিমালা কার্যকর হবে না এই ব্যবস্থা নতুন প্রবর্তিত সংবিধানে অন্তর্ভুক্ত থাকতে হবে কেউ যদি বলেন যে হুজুর যদি না করে তাহলে কি করবেন যদি এবার ইসলামের এই অপ্রতিরোধ ইসলামের অনিবার্য এই দাবি যদি পূরণ না হয় যদি কোরান শূন্য বিরোধী আইন বাতিল হওয়ার কোনো ধারা যদি বাংলাদেশের সত্য ভাগ মুসলমানদের এ দেশের সংবিধানে যদি কার্যকর না হয় আক্ষরিক অর্থেই যুদ্ধে যাব প্রস্তুতি নাও শহীদ আবু সাইদ যেভাবে ফেসিবাদকে বিতাড়িত করবার জন্য জালেমের বুলেটের সামনে বুকটা টান করে দিয়েছিল বাংলার মাটিতে আর আবু সাইদ আছে না নাই মনে রাখবে আবু সাইদ জীবন দিয়েছে মরে যায় নাই আবু সাইদের প্রাণ প্রদীপ গিয়েছে আবু সাইদ মরে নাই ব্যবসায়িক জীবন দিয়ে অমর হয়ে থেকেছে যদি এক ফ্যাসিবাদকে বিতাড়িত করবার জন্য দুই হাজার মানুষের রক্ত দিতে পারে দুই হাজার মানুষের যদি জীবন যেতে পারে এক জালিমের পতনের জন্য তাহলে আল্লাহর কোরআনের রাস করার জন্য ইসলামী চূড়ান্ত বিপ্লবের জন্য দুই হাজার নয় দুই লক্ষ নয় যদি দুই কোটি মানুষের জীবনের প্রয়োজন হয় শহীদ ইদগাহে জমায়ে হতে। কথা যথা সময়ে বলে রাখলাম কাজেই কেউ যেন এই অজুহাত তুলতে না পারে যে হুজুর আপনারা এত গরম হয়ে গেলেন আগে তো কিছুই বললেন না এই জন্য বলছি সারা বাংলাদেশে এখন আমার এই এক ওয়াজ এক ওয়াজ সংবিধান সংস্কার হবে মুসলমানদের শত বছরের প্রাণের দাবি পূরণ করতে হবে যদি পূরণ করতে এই রাষ্ট্র ব্যর্থ হয় এই রাষ্ট্রের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিব যে এই রাষ্ট্র নাবালক রাষ্ট্র এই রাষ্ট্রকে কেমনে মুসলমানি করতে হয় সেই মুসলমানি করার হাজম আমরা হয়ে যাব মুসলমানি করায় নব্বই ভাগ মুসলমানের এই দেশটাকে এই রাষ্ট্রকে মুসলমানদের রাষ্ট্র হিসেবে গঠন করতে হবে প্রস্তুতি নাও প্রস্তুতি শুরু করো কলেজ ইউনিভার্সিটি সকল স্তরের ছাত্র জনতা হাতে হাত রাখো ইসলামী জনতা ঐক্যবদ্ধ হও বাংলার মাটির অনিবার্য বিপ্লব হবে ইসলামী বিপ্লব আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ শাসনতন্ত্র হবে ইসলামের শাসনতন্ত্র সংবিধান হবে কোরআনের সংবিধান রাজনীতি হবে খেলাফতের রাজনীতি ইনসাল আল্লাহবা কবুল করেন তৌফিক দান করেন যা বললাম যেন মুখের কথাই সুদ না হয় হৃদয়ের আওয়াজ যেন হয় সেই দোয়া চাই ওয়া আখিরু দাআওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন